আজ আমি দীর্ঘ বারো বছর পর মা হয়েছি। হ্যাঁ, দীর্ঘ বারো বছর পর সংগ্রাম করে একটি কন্যা সন্তানের মা হলাম। সেই সাথে আমার স্বামীকেও পুনরায় আমার করে ফেলাম। কথাগুলো ইনবক্সে একজন বোন আমাকে জানিয়েছেন। কথা দিচ্ছি, না কেঁদে পারবেন না। সম্পূর্ণ সত্য ঘটনা, একটিবার গল্প হলেও সত্যি শুনে নেবেন। আমি এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। আমার বাবা মা দুজনেই ডায়াবেটিসে আক্রান্ত। তাদের সবসময় ভয় হতো, যদি তারা মারা যায় আমাদের কি হবে, অন্তত মাথার উপর ছায়া যেন থাকে। সেজন্য আমার চেয়ে পনেরো বছরের বড়, শিক্ষিত, স্মার্ট এবং খুব ভালো বেতনের চাকরিজীবী একজনের সাথে আমার বিয়ে ঠিক করে। আমি কিছুতেই বিয়েতে রাজি ছিলাম না। আমার হবু বর আমাকে অনেক বুঝিয়ে বিয়েতে রাজি করায়, কিন্তু বিয়ের পর কিছুতেই শ্বশুর বাড়িতে যেতে চাইতাম না। মাঝে মাঝে যেতাম, আবার চলেও আসতাম। আমার অত্যধিক ভালো মানুষ হাজব্যান্ড আমাকে কখনো চাপ দেয়নি ওই বাড়িতে যাওয়ার জন্য। তিনি অফিস এসে আমাদের বাড়িতে আসতেন, সকালে আবার অফিসে চলে যেতেন। একে অপরকে প্রচণ্ড ভালোবাসি। খুবই সুখে দিনগুলো কেটে যাচ্ছে। বলে না, কোনো মানুষ সব দিক দিয়ে সুখী হতে পারে না। সতেরো বছরের কিশোরী এখন বিশ বছরের যুবতী হলাম, কিন্তু এখনও বাচ্চার দেখা পেলাম না। প্রথম দিকে বাচ্চার জন্য প্রেশার না দিলেও এখন তিনি এবং তার পরিবার খুব করে চাচ্ছেন আমার যেন একটা বাচ্চা হয়। ধীরে ধীরে আমার উপর মানসিক প্রেশার বাড়তে লাগলো। মনটা সারাক্ষণ আঁকুপাকু করতো একটা বাচ্চার জন্য। একদিকে মনের মধ্যে প্রচণ্ড কষ্ট, সমস্ত কষ্টের সবচেয়ে নির্ভরযোগ্য সান্ত্বনা স্থান আম্মুটাও সিজারিয়ান ডেলিভারিতে ডাক্তারের ভুল সিজারের কারণে নবজাতক ছোট ভাইকে আমার কোলে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমার পৃথিবী অন্ধকার হয়ে গেল। যাকে কয়দিন আগেও ভাত খাওয়াই দিতে হতো, তাকে ছোট ছোট তিনটি ভাই বোনের দায়িত্ব নিতে হচ্ছে। ছোট ভাইকে টেক কেয়ার করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলাম। ওইদিকে আমার শাশুড়ি ননদ আমার স্বামীর কান ভরতে লাগলো। বাচ্চার জন্য দুশ্চিন্তা আর দায়িত্বের মধ্যে দিন যেন কেটে যাচ্ছে। একদিন হঠাৎ আমার পেটে ব্যথা হওয়াতে ডাক্তারের কাছে যাই। পরীক্ষা নিরীক্ষার পর পেটে ওভারিয়ান সিস্ট ধরা পড়ে। অপারেশন করার পর মনে হচ্ছে কিছুটা ভালো হয়ে যাবে। চার মাস যেতে না যেতেই আবার ব্যথা শুরু হয়। দুই হাজার চোদ্দোতে এসে আবার অপারেশন করাতে হয়। এবার পেট কেটে সে ওভারিয়ান সিস্টের কারণে। আমার ইমিডিয়েট ছোট ভাইটাকে পড়াশোনার জন্য মালয়েশিয়া পাঠিয়ে দিই, পাশাপাশি জবও করে। আমার শাশুড়ি ননদ আমার স্বামীকে বারবার বাচ্চার জন্য দ্বিতীয় বিয়ে চাপ দিতে থাকে।
বারবার বলতে থাকে এ মেয়ে কোনোদিনও মা হতে পারবে না। আমার হাজব্যান্ডের মনকে আমার বিরুদ্ধে বিষিয়ে তোলার চেষ্টা করতে থাকে। এদিকে আমার পেটে আবার ব্যথা শুরু হয়, আবার সিস্ট হয়। ডাক্তার আবারও অপারেশন করাতে বলে। অপারেশন করার আগেই দুই হাজার পনেরোতে আমাদের এতিম করে দিয়ে আমার বাবাও চিরদিনের জন্য চলে গেলেন। বাবার শোক কোনো মতে কাটিয়ে উঠতে পারিনি। বুঝতে পারলাম সে একটু একটু করে বদলে যাচ্ছে। আমার বাড়িতে আসে না আগের মতো। যেভাবে মা মারা যাওয়ার পর সাপোর্ট দিয়েছিল সেই রকম সাপোর্ট যেন তার মধ্যে দেখা যাচ্ছে না। বলে রাখি, দুই হাজার নয়তে মা মারা যাওয়ার পর থেকে দুই হাজার পনেরো পর্যন্ত তার সাপোর্টের কারণে আমি আমার ভাই বোনদেরকে বাবাকে দেখাশোনা করতে পেরেছি। একদিন জানতে পারলাম আমার হাজব্যান্ড, যে আমাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে, পাশে গ্রামের এক সন্তান সহ ডিভোর্সিকে বিয়ে করে। আমি মাকে হারিয়েছি, ধৈর্য ধরেছি, বাবাকে হারিয়েছি, ধৈর্য ধরেছি, কিন্তু এখন সব ধৈর্যের লিমিট ক্রস হয়ে গেছে। এই যে আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি, অস্বাভাবিক মানুষে পরিণত হয়ে যাচ্ছি। খাওয়া নেই, ঘুম নেই, গোসল নেই, শুধু নামাজ পড়ে পড়ে আল্লাহ তাআলাকে ডেকেছি, হে আল্লাহ, আমার এতিম ভাই বোনদের জন্য হলেও আমাকে বাঁচিয়ে রাখো। অজ্ঞান হয়ে যেতাম, আমার ভাই বোনও অজোর দ্বারায় কান্না করত, মনে করে আমি মরে গিয়েছি। কিন্তু আমার ছোট ভাই, আত্মীয় স্বজন কাউকে জানতে দেয়নি সে বিয়ে করেছে। অনেকে কিছুটা সন্দেহ করেছে, জিজ্ঞেস করলে বলে আমি তাকে বিয়ে করতে বলেছি, আমি বাচ্চা দিতে পারছি না বলে। এটা বলার সময় হৃৎপিণ্ডটা ছিঁড়ে যেতে চাইতো। সবাই আমাকে বকা দিয়ে বলতো, নিজের ক্ষতি কেউ করে এভাবে? আমি নিজে সহ ভাই বোন সবার পায়ে কুড়াল মেরেছি। আমি কখনো চাইনি ও সবার কাছে ছোট হোক। বাড়িতে আসে সপ্তাহে দুই দিন থেকে আর পাঁচ দিন ওই মহিলার কাছে থাকে। কথা বলতে চাইলে কল রিসিভ করে না, ওই মহিলা রিসিভ করে বলে আমার হাজব্যান্ড বাড়িতে নেই। বুঝতে পারতেছে আমি ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছি। কিন্তু এত কিছুর পরও শুধু আল্লাহকে বলতেছে, হে আল্লাহ, আমাদের মাথার উপরের একমাত্র ছাদটা তুমি কেড়ে নিও না। বিশ্বাস ছিল সে ফিরে আসবেই, আল্লাহ আমাকে রহম করবেন। মহিলা তাকে চাপ দিতে থাকে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য। একদিন সে বাড়িতে আসলে তাকে বলি আমি তাকে ডিভোর্স দিব। সে যেহেতু আমাকে প্রচণ্ড ভালোবাসে, শুধু তার বাচ্চার দরকার। সে চেয়েছিল দুজন বউই থাকবে, কিন্তু আমি যখন ডিভোর্স দিব বললাম, ওইদিকে ওই মহিলাও ডিভোর্স দিতে বলতেছে। ও আর সহ্য করতে পারেনি, স্ট্রোক করে। কান্না করতে করতে হসপিটালে নিয়ে গেলাম। ওর বাড়ির লোকজন, ওই মহিলা আর তার বাড়ির লোকজন হসপিটালে তাকে দেখতে আসে। তাদের চোখে মুখে এক বিন্দু দুশ্চিন্তা নেই। আমি প্রথমবার মহিলাকে দেখলাম, বুঝতে পারলাম একমাত্র বাচ্চার জন্যই এরকম কুৎসিত মহিলাকে বিয়ে করেছে।
আমি শুধু জায়নামাজে কেঁদে যাচ্ছি, আল্লাহকে বারবার বলতেছি যেন আমার একমাত্র অবলম্বনটুকু কেড়ে না নেয়। আমার শাশুড়ি ননদ বারবার আমাকে দোষ দিচ্ছে, তিরস্কার করে কটু কথা শোনাচ্ছে, সহ্য করে আছি। আল্লাহর রহমতে সে ভালো হলো, কিন্তু সে হসপিটালের বিল দিচ্ছে না। শেষে আমি ভাইকে কল করে টাকা দিতে বললে ভাই টাকা পাঠানোর পর ওকে হসপিটাল থেকে রিলিজ দেই, শ্বশুর বাড়িতে যাই ওই মহিলা সহ। আজ আমার দ্বিতীয় স্ত্রীসহ অসুস্থ স্বামীকে নিয়ে অনেক দিন পর শ্বশুরবাড়িতে আসলাম। হ্যাঁ, দ্বিতীয় স্ত্রীসহ। এক বুক যন্ত্রণা নিয়ে নিজের রুমে ঢুকতে যাওয়ার আগ মুহূর্তে আমাকে থামিয়ে দেওয়া হলো। শাশুড়ি আর ননদ বললেন, এই রুমে ঢুকবে না, এটা এখন নতুন বউয়ের রুম। বের হয়ে এলাম ওই রুমে যেখানে আমি লাস্ট বার ওইখানে বসে চা খেয়েছিলাম। মিষ্টি মধুর খুনসুটি একসাথে সময় কাটানো সব একে একে মনে পড়তে লাগলো। বারবার মন থেকে কেউ চিৎকার করে বলছে, এই স্মৃতি এখন তোমার নয়, অন্য কারো। আমি সব কিছু সহ্য করে কিভাবে বসে থাকবো ঠিক ভাবতে পারছি না। আমার স্বামীর সাথে ওই মহিলার মাখামাখি হাসাহাসি দেখে সহ্য করা কঠিন হয়ে যাচ্ছিল। তার উপর আছে সারাদিন শাশুড়ির কটু কথা, তিরস্কার, তুমি আমার ছেলের পাশেও যাবা না, তোমার ছায়া পড়ে নতুন বউয়ের বাচ্চাও হবে না, আমার ছেলের অমঙ্গল হবে, আরও কত কি। আমার ছোট বোন এখন ক্লাস টেনে পড়ে, ও বারবার বলতেছে এখান থেকে চলে যেতে। কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। খুবই হেল্পলেস মনে হচ্ছে নিজেকে, মনে হচ্ছে বোধ শক্তি হারিয়ে যাচ্ছে। সঠিক পরামর্শ উপদেশ নেওয়ার জন্য বিশ্বাসযোগ্য কেউই নেই। খুবই ইচ্ছে হচ্ছিল একবার তাকে ছুঁয়ে দেখতে, প্রাণ ভরে সেবা করতে। এত অপমানের পরও ওকে ছেড়ে যেতে পারছি না কোনো মতেই। বারবার মনে হচ্ছে ওকে ভালোভাবে সেবা করার কেউই নেই। আর কত সহ্য করা যায়, আমিও তো মানুষ, আমিও ওকে প্রচণ্ড ভালোবাসি। ওদের মাখামাখি আমার হৃদয়কে ক্ষত বিক্ষত করে যাচ্ছে প্রতিনিয়ত। হৃদয় রক্তক্ষরণ প্রতি মুহূর্তে চোখ বেয়ে পড়তেছে। চলে এলাম বাবার বাড়িতে। আসার সময় শাশুড়ি বললেন, আর কোনোদিন ওই মুখ হইস না, আমার ছেলের পাশেও আসিস না, তোকে যেন না দেখি। বাড়িতে এসে নামাজ পড়ে প্রচণ্ড কান্না করলাম। আমার ছোট ভাইটিকে মাদ্রাসায় ভর্তি করিয়েছিলাম। আল্লাহকে বলতেছি, আজ থেকে আমার ছোট ভাই বোনদের আপন বলে কেউ থাকবে না, তোমার হাতে ওদেরকে দিয়ে গেলাম, তুমি ওদের সহায় হইও আল্লাহ। প্রাণ ভরে ভাই বোন দুইটাকে জড়িয়ে ধরে কান্না করলাম। তারপর কাউকে কিছু না জানিয়ে বাড়ির পাশেই একটা রেল লাইন আছে, সেটাতে সুইসাইড করার জন্য চলে গেলাম।
ট্রেনে কাটা পড়ার আগ মুহূর্তে আমাদের এলাকার এক আঙ্কেল, যিনি আমাদের ব্যাপারে সব জানতো, আমাকে বাঁচিয়ে বাড়িতে নিয়ে গেলেন। আমার বোনকে বললেন, ওকে বেঁধে রেখো, ও যে কোনো সময় অঘটন ঘটিয়ে ফেলতে পারে। উনি পরে আমার হাজব্যান্ডের নাম্বার নিয়ে ওকে কল করে বলে, তোমরা এতিম মেয়েটার কি হাল করেছ, কি মেয়েকে কি বানিয়ে ফেলেছ, এত সুন্দরী মেয়ে এখন তার দিকে তাকানো যাচ্ছে না, কি অবস্থা হয়েছে, আল্লাহ সইবে না, এই এতিম অসহায় মেয়েটার বদদোয়া নিয়ে সুখী হতে পারবে না। ও খুব ভয় পেয়ে গেল। পরের দিনই আমাদের বাড়িতে চলে আসলো। ওইদিকে ওই মহিলা আমার শাশুড়ি দেবরকে নানা রকম হুমকি দামকি দিচ্ছে, বারবার বলতেছে, তোমার ছেলেকে বলো প্রথম বউকে তালাক দিতে, নয়তো সবাইকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমার হাজব্যান্ড বুঝে গেল বিয়ের এক মাস না যেতেই এই মহিলা এমন করতে পারে, সে আর কি না করতে পারবে। ও নরম মনের মানুষ, হাউমাউ করে কেঁদে দিল। বারবার বলতেছে, আমাকে বাঁচাও, আমি তোমার প্রতি অন্যায় করেছি, আল্লাহ আমাকে অন্যায়ের শাস্তি দিচ্ছে, আমি ট্র্যাপে পড়েছি, প্লিজ কিছু একটা করো, অনেক ভুল করেছি, এবার আমাকে বাঁচাও প্লিজ, অনেক ভালোবাসি ওকে, ওর কষ্ট আর সহ্য হচ্ছে না। অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলাম ওকে সিলেটে আমার খালার বাড়িতে পাঠিয়ে দিব। খালা জানে না ও দ্বিতীয় বিয়ে করেছে। খালাকে বললাম, ওর অসুখের কারণে ওকে আবহাওয়া চেঞ্জ করার পরামর্শ দিয়েছেন ডাক্তার, ওকে কিছুদিন ওখানে থাকতে হবে। ভাই বোনের পড়ালেখা ক্ষতি হবে, তাই আমি যেতে পারছি না। প্রতি সপ্তাহে আমি ওখানে যেতাম, ওর হাত খরচের জন্য কিছু টাকা দিয়ে আসতাম। এত এত স্ট্রেসের মধ্যেও ওই দিনগুলো আমার লাইফের বেস্ট দিন ছিল। অনেক সুখের, শ্রদ্ধার, স্নেহের, ভালো লাগার, ভালোবাসার। মোটামুটি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কিন্তু কই আর স্বস্তি। ওইদিকে ওকে না পেয়ে ওই মহিলা শাশুড়ি, ননদ, ওই মহিলার বাড়ির লোকজন নানাভাবে হুমকি দিচ্ছে। আমি ওকে আটকে রেখেছি, বের করে না দিলে আমাকে মেরে ফেলবে, আমার ভাই বোনদের ক্ষতি করবে। খুব খুব ভয় পেয়ে গেলাম। দিনের বেলায়ও চমকে উঠতেছি, ভাই বোনকে চোখের আড়াল হতে দিচ্ছি না। মহিলা দুলাভাই আমাকে বারবার ফোন করে নানাভাবে হুমকি দিচ্ছে। হঠাৎ আল্লাহর ইচ্ছে আমার মাথায় বুদ্ধি খেলে গেল। আমি ওদের হুমকি ভরা কলগুলো রেকর্ড করে ফেললাম। ওরা আমার নামে থানায় জিডি করে। আমার বিরুদ্ধে অভিযোগ হলো আমি স্বামীকে আটকে রেখেছি, ওই মহিলার ভরণ পোষণ দিচ্ছে না, মহিলা তিন মাসে প্রেগনেন্ট, যেটা ছিল জঘন্য রকমের মিথ্যা কথা। আমি আরও বেশি ভয় পেয়ে গেলাম, কি করব ভেবে পাচ্ছিলাম না। আমার হাজব্যান্ডকে অসুস্থতার কারণে জানাতেও না চেয়েও জানাতে বাধ্য হলাম। ও বলল, ওদের জিডি ভিত্তিহীন, কারণ আমি তোমাকে না জানিয়ে বিয়ে করেছি, বরং তুমি একটা জিডি করে আসো, ওরা সবাই ফেঁসে যাবে। আমি ছোট বোনকে নিয়ে থানায় গেলাম, সমস্ত রেকর্ড পুলিশকে দেখিয়ে জিডি করলাম। পুলিশ ওদেরকে ডেকে সে কি বোকা, বলে না, যার কেউ নেই তার আল্লাহ আছে। যাক, আল্লাহর রহমতে হুমকি বন্ধ হয়ে গেলেও আমার স্বামীর চাকরিটা চলে যায়। মহিলা ওকে না পেয়ে ওর অফিসে গিয়ে দিনের পর দিন ওর বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যা বলেছে, ও অনৈতিক কাজে লিপ্ত ও ক্রিমিনাল। একদিন প্রচণ্ড পেট ব্যথা হওয়াতে আমাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো। সেইবার আবার সিস্ট হওয়ার পরই তো এই অঘটনটা ঘটলো। আর ট্রিটমেন্ট ওষুধ কিছুই খাওয়া হয়নি, বাঁচার ইচ্ছেটাও চলে গিয়েছিল। আবার অপারেশন করাতে হলো। ও শোনার পর সরাসরি হসপিটালে চলে আসলো। লেফট ওভারি কেটে ফেলা হলো, রাইট ওভারি কন্ট্রাকশন করলো। কিছুদিন পর সুস্থ হলাম, ওকে আবার সিলেটে পাঠিয়ে দিলাম। কিন্তু এভাবে আর কতদিন পালিয়ে থাকা যাবে? কিছু একটা স্থায়ী সমাধান তো করতেই হবে। ডেলি খরচে টাকা পয়সাও নেই। কিছু জমি বিক্রি করে ওই টাকা দিয়ে আমার এক কাজিনের মাধ্যমে ওকে সিঙ্গাপুর পাঠিয়ে দিলাম। এখানে উল্লেখ্য, আমার বাবা মারা যাওয়ার আগে ওনার সমস্ত জায়গা জমি আমরা ভাই বোন যে যত অংশ পাবো সবার নামে রেজিস্ট্রি করে দিয়ে যায়। আজ অনেকদিন পর প্রাণ ভরে ঘুমালাম, পেট পুড়ে খেলাম, অনেক নিশ্চিন্ত মনে হচ্ছে। ওইদিকে ওরাও চুপ হয়ে গেল, আমি আমার মতো থাকতে লাগলাম। ওই মহিলা স্বামীকে না পেয়ে নিজের ঘরে চলে গেল। আল্লাহর কি ইচ্ছা তখন বুঝিনি, এখন বুঝি। ওখানে সে খুবই অসুস্থ হয়ে গেল। সারাদিন কল করে কান্না করে, আমি কি করব, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এখানে ডাল ভাত কোনো কিছুই ভালো লাগছে না, আমি চলে আসব। সেই বাবা সেই কাজ, সেই কাজ আড়াই মাস পর আমার সমস্ত টাকাকে পানিতে ফেলে দেশে চলে এলো। ওরা জানতে পারলে আবার ঝামেলা করবে, টেনশনে থাকলে ওর অসুখ বেড়ে যাবে। সেই চিন্তা করে নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাসায় উঠলাম, যেখানে ওকে কেউ খুঁজে পাবে না। এদিকে জানতে পারলাম মহিলা আবার দেবর আর শাশুড়ির বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছে। এলাকার মাতাব্বরকে নিয়ে হুমকি দিচ্ছে, হয়তো দেনমোহরে টাকা দাও নয়তো জেলে ঢুকাবো। এটা শোনার পর আর স্থির থাকতে পারলাম না। আমার শাশুড়িকে তো এই বয়সে জেলে যেতে দেওয়া যাবে না। যাই হোক না কেন উনি আমার প্রতি অন্যায় করেছেন, হয়তো ওনার জায়গায় আমি বা আমার মা হলেও এটাই করতেন। উনি ছেলে ভবিষ্যৎ ভেবেছেন, ওনারও তো ইচ্ছে করে নাতির মুখ দেখতে, ওনারও ইচ্ছে হয় নিজের ছেলেকে বাবা হিসাবে দেখতে। আবার বাড়িতে গেলাম, আরও কিছু জমি বিক্রি করলাম। তারপর মাতাব্বরের মাধ্যমে ওই মহিলার সাথে আমার স্বামীর ডিভোর্স সম্পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। আমার এতগুলো টাকা নষ্ট হলো, কিন্তু আমার একবারের জন্য আফসোস নেই। এবার সে চাকরিটা জন্য আর আমি নিজেকে পরিপূর্ণ করার জন্য, তাকে একটু বাবা হওয়ার সুখ দেওয়ার জন্য তাহাজ্জুদ সালাতে আল্লাহর কাছে কান্না করতে লাগলাম। সফল হলাম আলহামদুলিল্লাহ। বুঝতে পারলাম আল্লাহর অপার করুণায় আমি মা হতে চলেছি। এবার বুঝলাম আল্লাহ ওকে অসুখ কেন দিল, দেশে কেন নিয়ে আসলো। আর ওইদিকে ওর আরও ভালো কোম্পানিতে আরও ভালো বেতনের চাকরি হলো আলহামদুলিল্লাহ। তার খুশি আর ধরে রাখে কে?
আমি তাকে ক্ষমা করে দিলাম। মানুষ মাত্র ভুল করে। সে বলেছে অনেক বেশি উপকার করেছে, আমার ভাই বোনদের জন্য বড় ভাইয়ের ছায়া হিসাবে থেকেছে। বড় ভাই যেভাবে ছায়া দেয় সেভাবে আমার হাজব্যান্ড তাদেরকে সহযোগিতা করতেছে, সাপোর্ট করতেছে। সে বলে তোমাকে পেয়ে আমি ভাগ্যবান, কিন্তু আমি জানি আমি ভাগ্যবতী বলেই তোমাকে পেয়েছি, নয়তো কোথায় হারিয়ে যেতাম খুঁজেও পাওয়া যেত না। যে মেয়ের পাঁচ পার্সেন্টও মা হওয়ার সম্ভাবনা ছিল না, আল্লাহর অশেষ রহমতে আজ সে মেয়ে কন্যা সন্তানের মা। হ্যাঁ, আমি মা, আমার স্বামীর বিশ্বস্ত স্ত্রী, ভাই বোনদের মমতাময়ী বোন, আমার শাশুড়ির বৃদ্ধাবস্থার অবলম্বন। আজ আমি পরিপূর্ণ, আলহামদুলিল্লাহ। ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি। এটা একটা সম্পূর্ণ সত্য ঘটনা। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করে যাবে। তোমরা যদি লাইক কমেন্ট না দাও তাহলে আমি অনুপ্রেরণা এবং উৎসাহ পাই না। আর তোমরা যদি আমাকে কমেন্ট করো বা লাইক দাও তাহলে আমি তোমাদের থেকে অনুপ্রেরণা পেয়ে আমি আরও সুন্দর সুন্দর গল্প আপলোড করব। আল্লাহ হাফেজ।